উনি যদি মায়ের দুধ খেয়ে থাকে, আব্বাস সিদ্দিকীও তো অনেক দূরের কথা, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড়াক না ভাঙড়ে। আর যদি পাউডারের দুধ খেয়ে থাকে তাহলে আমার আর কিছু বলার নেই। নওশাদ সিদ্দিকীকে দেখার জন্য ভাঙড়ের মানুষ বিল্ডিংয়ের উপরে উঠছে, নারকেল গাছে মাথায় উঠছে, কিসের জন্য? ভালোবাসা।
এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবে, আপনারা জানেন আব্বাস সিদ্দিকী সাহেবের বিরুদ্ধে দাঁড়াবে নাকি শওকত মোল্লা। তার আগেই এভাবে এবারে যেভাবে আক্রমণ করলেন শওকত মোল্লাকে ভাঙড়ের আইএসএফ নেতা ওহিদুল ইসলাম, তাহলে কি শওকত মোল্লা এবারে হিমশিম খেতে চলেছে এই ভাঙড় বিধানসভা থেকে? তাহলে কি বার্তা এই মুহূর্তে যে আক্রমণ শওকত মোল্লাকে, শওকত মোল্লা কি এই বক্তব্য চাপ কি নিতে পারবে? কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখে মুখে দেখুন।
দেখো, সর্বপ্রথমে একটা কথা বলি, উনি হলো একটা ক্রিমিনাল। কমিশনগুলো বলেছে, এটা আমি বলিনি, যে কমিশনগুলো বলেছে উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল। তো ওই ক্রিমিনাল উনি ক্যানিংয়ের এমএলএ, উনি কেন ভাঙড়ে কী করছে? আমার প্রথম প্রশ্ন জবাব দিতে হবে ওনাকে। ভাঙড়ে কি অবজারভার? ভোট মিটে গেলে কিসের অবজারভার থাকে? কিসের অবজারভার থাকে? তাহলে ভাঙড়ের ভূমিপুত্ররা গেল কোথায়? ক্যানিং থেকে ক্যানিংয়ের নটোরিয়াস ক্রিমিনাল ভাঙড়ে এসে আজকের মোস্তানি কেন করে যাচ্ছে? ভাঙড়ের এমএলএ তো নওশাদ সিদ্দিকী, তাহলে এখানে মোস্তানি করবে, এখানে কাজ করবে নওশাদ সিদ্দিকী, এখানে উনি কাজ না করে চোরের মানে গায়ে মানে না আপনি মোড়ল, তুমি বড় বড় কথা বলো, এখানে কাজ করবে নওশাদ সিদ্দিকী। আজকে তুমি ক্যানিং থেকে আসছো এখানে ভাঙড়ের মানুষের তোলা তুলতে, তুমি ভাগ বাটোয়ারা করতে আসছো, এখানে ভাঙড়ের মানুষকে খুন করছো, মার্ডার করছো, ভাঙড়ের মানুষকে লুটে পেটে খাচ্ছ, আবার জন্য ঘরের টাকা চুরি করছো, রাস্তার টাকা সব তোমার বাড়িতে যাচ্ছে, জানি না কোথায় থেকে কত টাকা তুলছো, সব প্রুফ আছে আমাদের কাছে, আমরা প্রুফ ছাড়া কথা বলি না। আর একটা কথা বলি, এই নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যেটা তুমি বড় বড় কথা বলছো, সাবধান হয়ে যাও, নাহলে কিন্তু সোজা করে ছেড়ে দেবো ভাঙড়ের মানুষ। এই ভাঙড়ের মানুষকে নওশাদ সিদ্দিকীকে দু হাজার একুশ সালে দু আশীর্বাদ করে জিতিয়েছে, আবার দু হাজার ছাব্বিশে তানাকে ফের অ্যাসেম্বলিতে পাঠাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, শুধু আর আমি বলছি না, ভাঙড়ের মানুষ প্রত্যেকটা কোনায় কোনায় বলছে। আজকের নওশাদ সিদ্দিকীকে দেখার জন্য ভাঙড়ের মানুষ বিল্ডিংয়ের উপরে উঠছে, নারকেল গাছে মাথায় উঠছে, কিসের জন্য? ভালোবাসা, শুধু ভালোবাসা। তোমরা আমাদেরকে কাজ করতে দিয়েছো, আমরা যা না দিয়ে ভাঙড়ের তিনটে জেলা পরিষদের কাজ তোমরা আটকে রেখেছো কেন? কিসের জন্য আটকে রেখেছো তোমরা? কী কারণে? গায়ে মানে না আপনি মোড়ল, তুমি যে আজকে বলছো না, তুমি যে লোকগুলো নিয়ে আসো তাদের আধার কার্ড সব আমরা চেক করেছি, দেখেছি, সব ক্যানিংয়ের লোক। কই ভাঙড়ের লোক নিয়ে একটা মিটিং করে দেখাও, ভাঙড়ের লোক নিয়ে মিটিং করে। আর আমরা বলছি আমরা ভাঙড়ের লোক নিয়ে মিটিং করে দেখিয়ে দেবো, এ ক্ষমতাটুকু আমরা রাখি। তবে বেশি বাড়া বেরো না, ঝড়ে পড়ে যাবে, আর অতি ছোটো হয়ে না ছাগলে মুড়ে খাবে। তোমাকে ফের বলছি, আব্বাস ভাইজানের বিরুদ্ধে, নওশাদ ভাইজানের বিরুদ্ধে সোজা করে কথা বলো। এই যে তোমার আব্বা বড় ভাইজান বলে তোমার ঘাড়ে চেপে বসবে, কিন্তু তুমি কিন্তু সামলানোর ক্ষমতা তোমার পারবে না।
শওকত শওকত মোল্লা কি একেবারে কথাটা শোনার পরেই তিনি কি তানাকে মাথা কাজ করছে না? তিনি বলছেন আমাকে আব্বাস সাহেব যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে নাকি শওকত মোল্লা দাঁড়াবে এবং মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করছে, ভিক্ষা চাচ্ছে, কি বলবেন?
উনি যদি মায়ের দুধ খেয়ে থাকে, আব্বাস সিদ্দিকীও তো অনেক দূরের কথা, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড়াক না ভাঙড়ে। আর যদি পাউডারের দুধ খেয়ে থাকে তাহলে আমার আর কিছু বলার নেই। যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে থাকো দাঁড়াও না ভাঙড়ে, দেখি তোমার কত হিম্মত, তারপরে আমরা বুঝিয়ে দেবো।
ভাঙড়ে ওহিদুল ইসলাম, কারিমুল ইসলামকে নিয়ে তার ঘুম হারাম হয়ে যাচ্ছে ভাঙড় বিধানসভাতে।
দেখো,
উনি আব্বাস সিদ্দিকী সাহেবের, তারা তো একেবারে বড় বড় একটা নেতা, তাদের বিরুদ্ধে কিভাবে একেবারে মোকাবেলা করবে?
বড় ভাইজান হলো বাংলার লক্ষ কোটি যুবকের আইকন। তুমি তো একটা ক্রিমিনাল, তুমি তো মানুষের ঘর ভাঙা কন্ট্যাক্ট লাও, তুমি তো মানুষের জলকার লুট করার কন্ট্যাক্ট লাও, তুমি তো মানুষ খুন করার কন্ট্যাক্ট লাও। তোমার সাথে কি পাঙ্গা লোক? তুমি তো একটা ইঁদুর, তুমি তো একটা ইঁদুর। তোমার নাম শওকাত, আমার নাম আব্বাস সিদ্দিকী, এটাই মাথায় রেখে দেবে, এর থেকে আর বেশি বলবো না।